শুয়োরের বাচ্চা, এখানে কি গান মারছিস?
এখন কাজ আছে, করবি?
কি কাজ?
মাটি করতে হবে।
মাটি? আমি একাই নাকি?
না, না, একাই
একাই হলে আমি গাঁড় মারাও গা, আমি ঘর চললাম, আমি তোমার বালের কাজ করবো না।
এখন তাহলে কে নিবি বল?
আরেকখান আমার দুটো বন্ধু আছে, অমর আর সুদীপ, ওদেরকে ডেকে নেবো।
দেখ, কাজটা কিন্তু আজকে অবশ্যই শেষ করতে হবে।
আজ শুয়োরের বাচ্চা, কালকে।
কালকে তোমার টাইম তো অনেক নিয়ে নিচ্ছে তোরা রে।
টাইম খাবো না, দাবো না, ঘুমাবো না, এখনই লেগে যাবো নাকি তোমার?
আচ্ছা ঠিক আছে, কালকেই লাগবে।
ঠিক আছে, কালকে কটা, 7টার দিকে চলে যাবো, কাজ সেরে চলে আসবো।
ঠিক আছে।
আগে কাজের ক টাকা পয়সা দিবে আগে বলো।
কত নিবি? নিবি 50 টাকা।
শুয়োরের বাচ্চা, ওখানে খাটাবে আর 50 টাকা দিবে। 500 টাকা নাহলে কাজ করবো না, তুমি গাঁড় মারাও গা।
500 তো তিনজনে তো একবার 150 টাকা লেগেছে রে মারা।
তুমি গাঁড় মারাও গা, অন্য জনকে দেখে লাও গা।
শোন, তুই এর কথা বলছি, 400 টাকা দিব। আর তোর ওটা খুব বড় দেখলাম, দুটো পলিথিন কিনে দেবো।
শুয়োরের বাচ্চা, আমি মুতছিলাম তো তুই কি গাঁড় মারতে দেখতে এলি?
ওই দেখলাম, দুটো পলিথিন কিনে দেবো।
শুয়োরের বাচ্চা, কাউকে বলবি না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
এমনিতে মাল নেই, তাতে আবার কি হবে?
আমার তো মনে হয় গুচ্ছের লেগে আছে।
একটা লাগিয়ে দাও না।
নাম্বারগুলো মোবাইল তো আনতে ভুলে গেছি মা।
এই বাড়া।
তা কালকে যখন সকালে কাজ করতে যাবো তখন তোকে নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে সুদীপকে আর অমরকে বলে নেবো।
ঠিক আছে।
বাড়া, অমরকে ফোনই করিলে কি করবো এখন? হ্যালো অমর।
শুয়োরের বাচ্চা, টাইম পেলে না, আমি হ্যান্ডেল মারছি এখন, তুই ওখানে ফোন করছিস। বল রে শুয়োরের বাচ্চা, কি বলবি তাড়াতাড়ি বল।
বলছি মাংমার তুই বেশি গাঁড় পাকাম করিস না, এখন হ্যান্ডেল মারার টাইম রে শুয়োরের বাচ্চা। আর বলছি ওই আমাদের ওই লেলাদা নয়, ও আমাদেরকে এখন কাজ দিল, ওই মাটি কুড়ার কাজ, ওই 500 টাকা দিবে বলছে, আর ওই তোর ওই জিনিসের জন্য <laughs> এখন জিনিস দিবে।
বোকাচোদা, আগে বলবি যাবি তো ওটা দিবে, তাহলে তো আমি রাজি এক্ষুনি গেছি।
ঠিক আছে, রাখছি তাহলে, আমি সুদীপকেও বলে দিছি।
হ্যালো সুদীপ।
কোন সময়তে ফোন করছে, শালা শান্তিতে হাঁকতে দেবে না। বলে শুরু হচ্ছে, কি বলছিস?
তোর হাগারও টাইম নাই। একজনাকে ফোন করছি তো ওই কাজ চালাচ্ছে, আর আরেকজনাকে বলছি তো আবার হাঁটছে। তোদের আবার কাজই এটাই নাকি রে বাড়া, বিকেল টাইমে এখন এরকম টাইমে। আর বলছি কাজ দিয়েছে আলাদা, ওই একদিনকার 400 টাকা, আর ওই জিনিসটা দিবে, বুঝতে পারছি তো? হ্যাঁ, কাল 7টার দিকে চলে আসবি। ওই লাইন পুকুরের ধার, ওই মাটি, এই মাঠটা নাই ওইটুকুনি, শুধু মাটি খোঁড়ার কাজ, জলদি চলে আসবি।
ও, ওটাও দিবে, আর 400 টাকা পয়সা দেবে, ঠিক আছে গেছি। ও শোন শোন শোন, কখন যাবি?
চ মাংরে, মাঠে গিয়ে আজ কাজ করতে হবে, গাড় ফাটিয়ে
ফেটে যাবে।
বাল করে কাজ করে, গাড় মারা।
শুয়োরের বাচ্চা, তোরা বসে থাকবি না, না কাজ করবি? তোরা কাজ করবি করবি, না তো গাঁড় মারাবি। আমি
শুয়োরের বাচ্চা করবো না, বাল ছিলি। গাঁড় মারবো তো ঘর চলে, তো গাঁড় মারবি, একা একা খাটবি। শুয়োরের, যা খাটগা, কি করছি?
শুয়োরের বাচ্চাগুলো এখন তোরা খাট না। ও কি পেয়ে গেলাম রে মারা। ছিঁড়ে গেল রে। এই মারা কিসের ম্যাপ বে? ছিঁড়ে গেল রে।
আমি দেখি।
এই মারা কি লেখা আছে? KINGO, কি মারা লেখা আছে? আবল টাবল বে, মাংমানি। ওটা ডাকি গা। বে বোকাচোদা, কি পেয়েছি দেখবি তো আয়।
এটা কি রে মারা?
বুঝতে পারছি কি লেখা আছে এখানে।
থাম থাম, এরকম আমি কোথাও দেখেছি, এটা তো খাজানার ম্যাপের মতন মনে হচ্ছে।
খাজানা হলে আমার লাভই হয়ে যাবে।
থাম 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 না রে মারা, এ কি কি আছে দেখতে দে ভালো করে। এখানে KING
আমি আর পড়তে হবে
না কি মারা কিং লেখা আছে। আর একটু কি রে মারা? থাম থাম, এখান থেকে গিয়ে থাম থাম, এখান থেকে গিয়ে এখান থেকে এখান থেকে এখান থেকে ম্যাপ তো ছেঁড়া আছে, দেখে নে ভালো করে।
মানে খাজানার ম্যাপই হবে মনে হয় যা হচ্ছে এখানে। এই যে জয়েন্টটা এখানে লেগে আছে যে, এই জন্য
ও বুঝতে পেরেছি, এখান থেকে গিয়ে এখানে এখানে আছি আমরা। এখান থেকে গিয়ে এইটুকুনে যেয়ে যে এইটুকুনে খাজানা আছে, পুকুরের ধারে আছে, বুঝতে পারছি।
আমি নিয়ে যাবো ম্যাপটা বাড়ি। হ্যাঁ
ম্যাপটা নিয়ে তুই কি বলবি, ছিঁড়ে গেছে তো, এর থেকে ভালো তিন ভাগ করে দে।
কাল যাবো, ঠিক আছে তাহলে। হ্যাঁ তিনবার তো অসুবিধা পাচ্ছি, ম্যাপটা পাবোই না।
তোর এক কাম করি, তোর ভরসা নাই, তুই নিয়ে চলেও যেতে পারিস।
কাল যাবো। হ্যাঁ কালকে। হ্যাঁ
আমাকে একবার দে।
আমাকে দিবি না নাকি?